দর্শক, আজকের আমি এমন একটা ব্যক্তির জীবন বৃত্তান্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তিনি খুবই অসহায় ব্যক্তি, যার মুখ থেকে আমরা তার অসহায়ত্বের গল্প শুনব। তো দর্শক, সরাসরি চলুন ওনার কাছে চলে যাই। কাকা, আপনার নাম কি?
আমার নাম সুদীপ।
আপনার বাসা কোথায়?
কানাড়ালি।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটি মাই।
আর পুত্র সন্তান নেই?
না।
তো দর্শক দেখুন, আমার এই কাকা, ইনি কিন্তু বাজার ঝাড় দেওয়া কাজ করেন, যেটাকে বলা হয় ঝাড়ুদারের কাজ। ইনি কানারালি বাজার এবং সাদিপুর বকুলতলা বাজার ঝাড় দেওয়া কাজ করেন। তো ইনার অসহায়ত্বের গল্প অনেক, যেটা আসলে বলে শেষ করা যাবে না। তো ইনার পুত্র সন্তান নাই, ইনি তিন কন্যা সন্তানের পিতা। তিন কন্যা সন্তানকে পাত্রস্থ করার পরে একজন বৃদ্ধ বাবার কিভাবে জীবন কাটে সেই বিষয়টি আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। তো ইনার বয়সের ভার চলে আসার কারণে ইনি এখন আর সেই ঝাড়ুদারের কাজ করতে পারছেন না।
বলেন 90 বছর বয়স।
তো যার কারণে আজকের আমার কাকা আপনাদের সামনে অসহায়ত্বের হাত বাড়িয়ে দিছেন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারটিতে বিকাশ এবং নগদ এই নাম্বারটিতে অবশ্যই কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যদি কেউ সহযোগিতার হাত নাও বাড়িয়ে দিতে পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে এই ভিডিওটি অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। এমন কোনো সহৃদয়বান ব্যক্তি যেন এই ভিডিওটি দেখে যেন কাকার একটু সহযোগিতা করতে পারে, যেটাই কাকার দুবেলা খাবার এবং চিকিৎসা হওয়ার মতো যেন একটা সহযোগিতা সে পায়। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার দিয়ে আপনারা অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়।